এবার ভিন্ন লুকে শাকিব খান নিজেকে প্রেজেন্ট করল দরদ সিনেমার একটি জমকালো গানে। প্রিয় ভিউয়ার্স, দু হাজার চব্বিশ সালে সেরা গান হতে চলেছে এটি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দুই দিন ধরে সেট বানানোর কাজ শেষ করেছে এফডিসিতে। এফডিসির প্রশাসনিক ভবনের রাস্তায় তৈরি এই সেট দেখতে গ্রামীণ মেলার মতো ছিল। সারি সারি করে বানানো হয়েছে নানা ধরনের দোকানপাট। গত মঙ্গলবার সকালে শুরু হয় শাকিব খানের রাজকুমার ছবির মেলার গানের শুটিং। এদিন সন্ধ্যা পর্যন্ত গানটি শুটিং করেন তিনি। স্বপন দেশের স্বপন নয় রে, এটাই জন্মভূমি আমার, মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার, এমন কথার একটি গানের শুটিংয়ে এভাবেই দেখা গেছে শাকিব খানকে। গানটিতে শাকিব খানের সঙ্গে তিন শতাধিক নৃত্যশিল্পী অংশ নিয়েছেন। এই প্রথম একটি গানে এতগুলো নৃত্যশিল্পী দেখা গিয়েছে। রাজকুমার চলচ্চিত্রের এই গানের কথা লিখেছেন ফেরারি ফরহাদ, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমন চৌধুরী। গ্রামীণ মেলার পটভূমির গানটির কোরিওগ্রাফি করেছেন ভারতের অশোক রাজা। তিনি এর আগেও শাকিব খানের ছবির গানের কোরিওগ্রাফি করেছেন। গেল বছরের দশই ডিসেম্বর পাবনায় রাজকুমার ছবির শুটিং শুরু হয়। এরপর চেন্নাইয়ে এক দফা মারপিটের শুটিং হয়। ঢাকার শুটিং শেষ করে আগামী দুই ফেব্রুয়ারি দিবাগত রাতে শাকিব খান সহ পুরো ইউনিট উড়াল দিচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। বাকি অংশের শুটিং সেখানেই হবে। পরিচালক হিমেল আশরাফ বলেন, প্রেম, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্প নিয়ে নির্মিত আমাদের রাজকুমার সিনেমাটি। রাজকুমার চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছে মার্কিন মডেল ও অভিনেত্রী কোর্টনি কফি। সামনে রোজার ঈদে সিনেমাটি মুক্তি দেওয়ার কথা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের দরদ সিনেমা এবং দরদ সিনেমার গান নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা জানিয়ে দিতে পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে।